সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেকদিন পর ব্লগ নিয়ে চলে এসেছি। আর কি, নববর্ষর আগের দিন, মানে আজকে সংক্রান্তি। তো সংক্রান্তির জন্য আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন যাবো, রান্না করব। কারণ সকালে সব কিছু ধোয়া টোয়া একদম শেষ। আর এখন রান্না টান্না করবো, কারণ সকালে খাওয়া হয়নি। রান্না করার পর তারপর রান্না করতে করতে শেষ হতে হতে 12:30টা বাজতে পারে। তো তারপরে সবাই মিলে খাবো। তো চলো, আজকে ব্লগ এখান থেকে স্টার্ট করা যাক। আজকে কী কী মেনু রান্না করছি, মানে আজকে তো নিরামিষ, তো নিরামিষ আমি কী কী রান্না করছি তোমাদের অবশ্যই তোমাদের শেয়ার করবো। সো এই যে আজকে আমি শাড়িটাই পরে নিয়েছি। সো চলো, আর এখানে কর্তামশাই কী করছে দেখাবো নাকি? <laughs> সো কর্তামশাই এখনো স্নান টান হয়নি, তো স্নান টান করার পর তা ওনাকে দেখাচ্ছি।
সো এভরিওয়ান, এখানে দেখো বাসমতি চালটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপর এখানে শাকটা কাটা হয়ে গেছে। এখানে শ্বশুরমশাই কাটছেন সবজি, মানে কি বলে, গ্যাটের জন্য সবজি বানাচ্ছে। আর এবার রান্না চাপিয়ে দিলাম আমি। এখানে দেখতে পাচ্ছ শাকটা আমার হয়ে যাচ্ছে, তো এখানে স্পিড করে নিচ্ছি। তো আজকে তো তিত্তা খাওয়া জরুরি। তো এখানে তিত করলা, তারপর পনির, তারপরে কি বলে লাউ ভাজা, তারপর এখানে দেখো আমি চালটা বসিয়ে দিয়েছি। আর এখানে তোমার পনিরটাও হয়ে গেছে। তাড়াতাড়ি করে সব কিছু দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। তারপর এখানে গ্যাটটাও কমপ্লিট। এখানে করেছি দেখো টক, মিষ্টি টক, টক বলে না, মিষ্টি টক। আর এই যে রাইস, রাইসটাকে সব কিছু দিয়ে মেখে দিয়েছি। আর এখানে রামাস ভাজা, তিত করলা ভাজা, ডাল, তারপরে পনির তরকারি, তারপর কি করেছি, এই যে লাউ ভাজা, অনেক কিছু আইটেম করেছি, শাক দেখতে পাচ্ছ। আর এত টেস্টি হয়।
সো এখন আমার রান্না কমপ্লিট, আর একটু পরে আমরা খেয়ে নেবো আবার সবাই মিলে। আর সকাল থেকে অনেক রান্না করেছি, অনেক কষ্ট হচ্ছে, এত গরম কি বলবো। কালকে যে কি করবো, কালকে তো নববর্ষ, নববর্ষের দিন তো আরও, আজকেও সেম কালকেও সেম, মানে এক্সট্রা রান্না। কালকে আছে আমিষ, আজকে নিরামিষ, সেটাই। ওকে, সো কী কী রান্না করলাম অবশ্যই তোমরা দেখতেই পেলে। এখন এসে একটু মুখ টুক ধুয়ে নিলাম, আর একটু কুলারে হাওয়াটা খেয়ে নিচ্ছি। হাওয়া খেয়ে নিচ্ছি না, কুলারের বাতাসটা গায়ে লাগিয়ে নিচ্ছি। আর একটু পরেই খেতে যাবো, শোনা যাচ্ছে। তো এখন আমার রান্না শেষ, কমপ্লিট। আর এই দেখো, এই দেখো কি কাজ করছে ও, কি বলবো তোমাদেরকে।
আমি এটা ইয়ে করলাম না, তার দিয়া।
তার কই?
তুমি আনতাই না তার?
না। তার তো নাই না।
কি অবস্থা! এটা কি এক বাতাস দিব, 2 মিনিট এখন যদি না পড়ে আমার নাম কাটি দিব, আমার নাম ফেলাই দিব।
হ্যাঁ।
এই দেখো, এটা পুরা আজারি, পুরা আজারি। আমি কইছি এটি রশি বা তার দিয়া ভাঙলেই হয়ে যায় এটি।
রশি বা তার দিয়া?
হ।
কেমনে?
আরে জিগজ্যাগ জিগজ্যাগ কইরা কইরা।
তে বান্ধো না।
আমি বানবো, এটি ফালাও, এটি পুরা, এটি না একটা বাতাস দিব, সব ফালাই দিব দেখবাই।
না, অটুক।
আমি যদি কই ফালাই?
অখন উঠুক।
আচ্ছা ঠিক আছে, আমি তোমরারে দেখাইমু কেমনে এটা পড়ে। যেদিন পড়বো এদিন তোমরারে অবশ্যই দেখাইমু।
অখন পড়ুক, অখন উঠুক।
আমরা এখন খেয়ে নেব। ও স্নান করায় আসার পর কর্তামশাই কি অবস্থা দেখতে পাচ্ছ। তো ও স্নান করে আসার পর আর এতক্ষণ ধরে সারাদিন, মানে সারাদিন না, সকাল থেকে রান্না করেছি, অনেক কিছুই রান্না করেছি। আর এত গরম লাগলো কি বলবো, এত গরম বাবা। আজকে যেমন একটু গরম বেড়ে গেছে, আর শাড়ি পরেছি বলে গরম লাগছে না, জানি না। ওকে, সো যখন খাবো তখন দেখা হবে অবশ্যই। ও, ওর স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে চলে যাচ্ছি।
হ্যাঁ।
চলো।
চলো।
রাত্রে খাওয়া দিব।
হয়, নো, নো।
বদলি যামনি।
মজা খাইব কেমনে?
খাও।
না খাইলে কোনো কথা কইতা কিতা করলা? এখন আমরা টক করলাম না,
আমরা এরকম করে অভ্যাস।
খাও, মাখিলাও। মাখি আমরা খাই। উস্তা দিয়ে কেমনে খাইবা? আগে উস্তা দিয়ে খাইবা।
উস্তা লগে দিলেই পায়। তার উস্তা এমনি দেওয়া যাবে, মাখা দিতাম না।
না, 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 না।
তো হয়ে যাবে।
শাক দিলাম।
লাগলে এমনি লইও।
পনেরো তরকারি করছেন টুম্পা।
হয়। অল্প করছি।
তে আর দরকার নাই, দেখাশোনা করে একবারে। ভালো হয়েছে করছে।
বড়া খাও, বড়া এমনি দেই।
খাইতে বছরের মধ্যে দুই দিন হই, নববর্ষ আর ইয়ে।
না, মাখো।
মাখো, তুই মাখো, আমি তাহলে বাদ দিলে। তুই মাখো, কিছু তো আমরা খাইতাম না, আর আর দি মাখিলাও, অটুম্পা, আর দি মাখো, আমরা খাইমু। আমরা খাইমু, আর দি মাখো। আর দি মাখো, আলাদা একটা আইবো।
এই আবার সবটা দিও। সবটা দিও না, খাইতে পারতাম না।
একটু দিও একটু।
পরে।
আগে উস্তা দিলে শাক না, শাক দিলে আগে।
উস্তা দাও, শাক।
সবটা তুরা তুরা দাও না।
এটা উস্তা না, শাক না। আমরা হলুদ পরে থালার লগে লইয়া দেবো। তোমার শাক দিতাম নি?
দিও।
বা, শাক দিলাম না, রাখছো কেন?
তুই দিলাও। আর একটু বাদ দাও।
লো।
তুমি বড় বড় হয় না, এক লগে।
একটু ইয়ে দাও, চাটনি। একটু, একটু দাও, একটু দাও, একটু বেশি, বেশি দাও না, একটু দাও, একটু, বাস, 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 বাস। এই লাগে তোমরা।
মিষ্টি কুমড়ো লও না।
লইলাম তো।
আরো লও, মিষ্টি কুমড়ো স্বাদ লাগতো না।
এমনি দিব না, এমনি।
এমনি খাবার লইলে।
হ্যাঁ। আচ্ছা। তুই দেয়নি একটু মাখা।
জল দিলে জল বানাই। ওইটা যাইতাম না নি? আস্তে আস্তে খাতাই সুন্দর। নিশ্চিন্তে গেলাম। একটা মেয়ে তিলকও গেছে, কি সুন্দর।
তোর দাম কত করিয়া? এই নি, এত জোড়া জোড়া 30 টাকা নে। আর এটা? 20 টাকা হইলে দাও দিব।
কত হয়েছে?
30 টাকা।
কম নাই নি?
ম্যাঙ্গো কত করিয়া? 30 টাকা।
সুন্দর দিকে দাও।
ওটাই লইলে না নি? এটা লইলে। এটা একটা ক্যারি করিয়া দিয়া দাও। দিলাম।
চলো।
এটি দেখাও তো চকি। চকিটি দেখাও। এটা তেরা বোধহয়। তাও সুন্দর হইছে।
আমার কইতে কইতে হ্যাঁ। আমি যখন তোমার কইছি কলা আনতে, তখন তো এনে আইবে না।
টুম্পা, এরা করছে নাই তো।
দেখো না নে। শেষ তো, শেষ। দুই চক্কর দেয়, এখন বেশি দেয় না।
সো এখন আমরা ঘরে চলে এসেছি, আর আমার যে মটকা, এই যে ঘট, লক্ষ্মী ঘট নিয়ে চলে এসেছি। কারণ এর আগের বারও নিয়েছি একটা, তারপর এটাও ভেঙে দিয়েছিলাম মানে খোলার জন্য। তারপর একটা আছে আপাতত, একটা নিয়েছি। আমার খুব ভালো লাগে এটাতে টাকা রাখতে। সো ওকে, তো আজকের জন্য এখানে ব্লগটা কমপ্লিট করে নিচ্ছি। আর এবার সংক্রান্তি মানে পয়লা বৈশাখের আগের দিনটা খুব ভালোই কাটলো। কালকে দেখা যাক কী কী করা হয়, কী কী করা যায়। সো কালকের ব্লগটা কালকেই তোমাদের দেবো। So okay, tata, bye bye. Next ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ভালো থাকবে।